পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরমাধ্যা পরমাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ বড়দাদার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে জানাই শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই এর আনন্দিত জয়গুরুরা। আজকে আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত ব্যাবসায়ের পঞ্চনীতি। পঞ্চনীতি সম্পর্কে ঠাকুর কি বলেছেন, যা পালন করে চললে ব্যবসায়ে সাফল্য অনিবার্য। তো শুনে নিই কি কি। ঠাকুরের প্রথম নীতি, নিয়মিত ইষ্টভৃতি পরায়ণ হয়ে ভিতরে ও বাহিরে মিষ্ট সেবাপ্রাণ সদ্ব্যবহার। দ্বিতীয় নীতি, দৈনন্দিন হিসাবপত্র সহ উন্নতিমুখী লাভজনক পরিচালনা। তৃতীয় নীতি, প্রত্যক্ষ পর্যবেক্ষণ। চতুর্থ নীতি, কথার খেলাপ না করা। পঞ্চম নীতিতে ঠাকুর বলেছেন, লাভের অন্তত 1/4 অংশ নিয়মিত মূলধনে যোগ করা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী পৃত্যদেব বলেছেন, সাফল্যের চাবিকাঠি কী? সাফল্যের চাবিকাঠি হলো, ব্যবসা করে মানুষ মানুষের সাথে, একজন বিক্রেতা একজন ক্রেতা। তাই ব্যবসায়ে সফল হতে হলে প্রথম কর্তব্য নিজের চলা বলা ও কথাবার্তা এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে ঘরে বাইরের প্রতি প্রত্যেককে শ্রদ্ধা করে, ভালোবাসে, বিশ্বাস করে। প্রতি প্রত্যেকের সাথে এমন হৃদ্য ব্যবহার করতে হয় যাতে ওই মধুর ব্যবহার পাওয়ার আকাঙ্ক্ষায় তাকে বারবার ফিরে আসতে হয়। মানুষের সাথে প্রীতির এই সহজ সম্পর্ক স্থাপন করতে পারলে ব্যবসায়ে কেন, জীবনের প্রতিটা ক্ষেত্রেও সফল হওয়া যাই যায়। এই ছিল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত ব্যাবসায়ের পঞ্চনীতি ও সাফল্যের চাবিকাঠি। আজকের মতো এটুকুনি। সকলে ভালো থাকবেন। জয় গুরু সকলকে।